Hello guys, welcome back to my new video. আজকে আমি বানালাম ফ্রাই মশলা চিকেন। দেখুন, ফ্রাই মশলা চিকেন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। প্রথমে আমি চিকেনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে চিকেনগুলো আমি নিয়ে নেব। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখানে পেঁয়াজ কুচানো আছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো। প্রথমে টমেটোকে আমি চিড়ে নিয়েছি হালকা করে, নিয়ে এটাকে আমি ঢাকনা লাগিয়ে ভালো করে ফ্রাই করে নেব। ঢাকনা লাগাবেন অবশ্যই, না হলে তেল ছিটকে গায়ে পড়বে। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। এবারে আমি পেঁয়াজগুলো, আদা কোচানো, পেঁয়াজ কোচানো আর রসুন ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে, এখন ব্রাউন কালার হয়ে গেছে দেখুন। এবারে এগুলোকেও নামিয়ে নেব। নিয়ে এক সাইডে রেখে দেব। তারপরে আমি ওই তেলের মধ্যে চিকেনগুলো একে একে সব ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে নামিয়ে রেখে দেবো। দিয়ে আবারও যতগুলো চিকেন আছে ওগুলো ভেজে নেব। এবারে মিক্সচারের মধ্যে টমেটো ভাজাটা আর ওই আদা রসুন পেঁয়াজ এগুলো সব একটা মিক্সি জারে দিয়ে দিতে হবে, দিয়ে পেস্ট বানাতে হবে। এখানে নিয়েছি এক চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এলাচ, লবঙ্গ, দালচিনি সব দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকনা লাগিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এদিকে চিকেনটাও ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে 3টে তেজপাতা, 4-5টা শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ওর মধ্যে যে বাটা মশলাগুলো রেখেছিলাম ওই বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাবে যখন এরকম তেল ছেড়ে দেবে, ওই পর্যায়ে মানে দুটো রসুন রেখেছি, এটা দিতেও পারেন না দিতেও পারেন, আস্ত রসুন। এবারে এর মধ্যে মাংস ভেজে রাখাগুলো সব দিয়ে দেব। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মাংসগুলো সব দিয়ে দিতে হবে। এই মাংসটা যে খেতে এত দুর্দান্ত টেস্টি, আপনারা না একবার বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন না। এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। এবার ভালো করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জলটা গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে আমি প্রায় 20-25 মিনিট জাল করে নেব। এর মধ্যে আমি 8-10টা যে কাঁচা লঙ্কা রেখেছিলাম ওগুলোকেও দিয়ে দেবো।
প্রায় 25 মিনিট হয়ে গেছে। দেখুন কতটা গ্রেভি ও লোভনীয় হয়েছে দেখতে। এবারে এর মধ্যে ভাজা মশলা, ধনিয়া ভাজা এবং জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব ভাজা মশলাটা দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়িয়ে নিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। দিলে রেডি হয়ে যাবে আমাদের ফ্রাই চিকেন মশলা, ফ্রাই মশলা চিকেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে এই রেসিপিটা সত্যিই বলছি আপনারা দেখবেন একবার বাড়িতে ট্রাই করে। চিকেন তো অনেক রান্না খেয়েছেন, তাহলে এই মশলা চিকেনটা খেয়ে দেখবেন, ফ্রাই মশলা চিকেনটা কতটা দুর্দান্ত টেস্টি হয়, দেখেই বোঝা যাচ্ছে। তো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে গিয়ে ওলের ঘন্ট। চিকেনটা কতটা সফট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন চিকেনটাকে। দেখুন কতটা সফট হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।